কোরআনে কারীম শুনতে আসে যারা, তাদের ছয়টা প্রায় হক আছে। কয়টা? এক নম্বরে তার উপরে ঈমান আনা লাগবে। আমরা ঈমান এনেছি তো। আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনার উপরে আমি যা দিয়েছি, আপনার পূর্বে যা দিয়েছিলাম, প্রত্যেকটার উপরে বিশ্বাস রাখা লাগবে। বিশেষ করে কিয়ামতে জবাব দেওয়া লাগবে, আখিরাতে পূর্ণ ইয়াকিন তাদের থাকা লাগবে। ঈমানের প্রতি, কোরআনের প্রতি বিশ্বাস রাখা, ঈমান রাখা, এটা কোরআনের হক। এটা কোরআনের কি বলেন? আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াতে আল্লাহ এটা জানিয়েছেন যে মুহাম্মাদের উপরে যেটা নাযিল হয়েছে এটার উপরে ইমান বিশ্বাস করো, ঈমান আনো। 2 নম্বরে এটাকে আপনাকে পড়তে হবে। সূরা কিয়ামতের ভেতরে আল্লাহ বারবার পড়ার জন্য জানিয়েছেন। প্রথম আয়াত যেটা নাযিল করলেন ওইটাও পড়ার জন্য আহ্বান জানিয়েছেন, এই জন্য পড়তে হবে, এটা হক। তা 3 নম্বরে শুধু পড়লে হবে না, এটা শুদ্ধ করে পড়া লাগবে। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফারাত্তিলিল কুরআনা তারতিলা। সূরা মুজাম্মিলের 4 নম্বর আয়াতে আল্লাহ জবাব দিয়েছেন, পড়তে হলে শুদ্ধ করে পড়তে হবে। 4 নম্বর শর্ত হচ্ছে আপনাকে শুধু পড়লে হবে না, কোরআনে কারিমের এটা বোঝার জন্য চেষ্টা চালাতে হবে। সূরা নিসা 82 নম্বর আয়াত, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। কি হয়েছে তোমাদের কোরআনে কারিম নিয়ে কেন চিন্তা ভাবনা করো? এটা নিয়ে গবেষণা করা লাগবে। কোরআনে আল্লাহ এমন কিছু দিয়ে রেখেছেন, যে কোনো শব্দ নিয়ে কেউ যদি চিন্তা করে ওকে আল্লাহ হেদায়েত দিয়ে দেবে, যদি ওর মন থাকে। কি থাকে বলেন তো? টনি ব্লেয়ারের শালিকা লরেন বুথ কোরআনে কারিম 3টা বছর স্টাডি করেছিল। আমাদের মতো আনুকুম জানাকুম পড়ে নাই, পড়ার মতো পড়েছিল। ওর চেষ্টা ছিল কোরআনে কারিম থেকে আমি কিছুটা নিতে চাই। 3 বছর পরে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিয়েছে। তিনি বলেন, আমি 53 জায়গায় লাল দাগ দিয়েছিলাম যে এই জায়গায় ভুল পাওয়া গেছে। আশ্চর্যের বিষয়, যেখানে লাল দাগ মারি দেখি তার আগের আয়াতে বা পরের আয়াতে ওই জবাব আল্লাহ আগে দিয়ে দিয়েছে। শেষে আমার জীবনের ভুলই ধরা পড়ে গেছে। 5 নম্বরে কোরআনে কারিমকে আপনার মানা লাগবে। সূরা বাকারার 38 নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যেটা পাঠালাম এটাকে অনুসরণ করো, এটা মেনে নাও, দুনিয়ায় চিন্তা ভয় কিচ্ছু থাকবে না। 6 নম্বরের শর্ত হচ্ছে শুধু মানলে হবে না, এটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করা লাগবে। কিভাবে পৌঁছাবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা নাহলের 44 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী, এ কোরআনে কারীম আমি আপনাকে দিলাম, এটা যখন আপনি পেয়েছেন আপনার প্রথম দায়িত্ব হবে এটা মানুষের কাছে প্রচার করা। কিভাবে প্রচার করবেন? লিতুবায়্যিনা লিন-নাস, স্পষ্ট দলিল আর প্রমাণগুলো তুলে ধরবেন মানুষের সামনে। এখানে লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী 19টা অর্থে ব্যবহার হয়। যারা আলেম আছে এখানে লামের 19টা অর্থের 13 নম্বর অর্থে লেখা আছে লাম ব্যবহার করা হবে জীবিত মানুষদের জন্য। তাহলে তাফসীর করা লাগবে, ব্যাখ্যা করা লাগবে, কারণ বিশ্লেষণ করা লাগবে জীবিত মানুষদের সামনে না মরা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই 15.5 বছরের অবস্থা পুরো পাল্টিয়ে গিয়েছিল। কোরআন পড়তে দিত, কোরআন শোনাতে দিত, কিন্তু মরে গেল। আপনার বাবা মরে গেছে, আপনি পড়েন, অসুবিধা নেই। কোরআনে কারীম জীবিত মানুষদের সামনে পড়া লাগবে, জীবিত মানুষকে শোনানো লাগবে। এই ব্যবস্থাগুলো করতে এই দেশে 14 জায়গায় পারমিশন নেওয়ার ব্যবস্থা করে রেখেছিল। এটা একটা ষড়যন্ত্র। এটা কি? এটার ফলাফল কি? সূরা নমল 19 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার 4 নাম্বার লাইনের 50 নাম্বার আয়াতে আছে এর ফলাফল। অমাকারো মাকারনা মাকারাও অহুম লা ইয়াশউরুন। যদিও এটা লূত নবী আলাইহিস সালামের কাহিনীকে আল্লাহ আমাদের সামনে উপস্থাপন করেছেন, কিন্তু কিয়ামত পর্যন্ত এটা যারা কোরআন বিদ্বেষী, আল্লাহ রাসূল বিরোধী, তাদের জন্য প্রযোজ্য। মাকারু বহু বচন দিয়েছেন আল্লাহ। হে নবী, ওরা কিন্তু ষড়যন্ত্র করেছিল। অমাকারু মাকর, ষড়যন্ত্র করার মতো এমন ষড়যন্ত্র তারা করেছিল যে পাহাড় পর্যন্ত তার জায়গা থেকে সরে যাবে, এরকম। এ কথার অর্থ কি? তার মানে ওদের যে ষড়যন্ত্রগুলো ছিল, ওরা যদি সফল হতে পারত, পৃথিবীতে আল্লাহ রাসূলের অস্তিত্ব থাকার কথা ছিল না, এমন কায়দা কৌশল করেছিল। আল্লাহ পরের শব্দে বলেন, ওয়ামাকারনা, আমিও কৌশল করলাম। তাহলে ওদের ষড়যন্ত্র আর আল্লাহর কৌশল, বলেন বলেন। এটা ক্লাস চলছে 1 ঘন্টা, একেবারে ছাত্রের মতো জবাব দেবেন।
তাহলে কাফেরদেরটা হয় ষড়যন্ত্র, দুর্বিসন্ধি, আর আল্লাহ পাক ওইটা যদি উল্টিয়ে তাদের অ্যান্টিভাইরাস হিসাবে দেন, ওইটা হবে ষড়যন্ত্র না, কারণ আল্লাহর সাথে শব্দটা মানায় না। আল্লাহর সাথে মানাবে এমন শব্দ যেটা দিলে তার সম্মান রক্ষা হয়, কৌশল। কি বললাম? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, শব্দ দুইটাই কিন্তু কায়দা। অবশ্যই তারা কৌশল কবল, অবশ্যই তারা ষড়যন্ত্র করে। আকিদু কায়দা, আর আমিও কৌশল করি। শব্দ একই, স্থান, কাল, পাত্র, তাদের অবস্থান ভেদে ব্যবহার আপনাকে করা লাগবে। আল্লাহর জন্য যেটা মানানসই হয়, যেটা অ্যাপ্রোপ্রিয়েট হয়, যেটা বসালে আল্লাহর সম্মান মর্যাদা ঠিক রাখে, ওই জায়গায় ওই শব্দকে আপনার বসানো লাগবে। তাফসীর করার জন্য যে 13টা বিষয় সামনে রাখা লাগে, তার ভেতরে এটা একটা। আপনি আন্দাজে সব শব্দের একই অর্থ বলে দেবেন না, মাইক বদনাম হয়ে যাবে এমন ভাবে জীবনে আর কোনো জায়গায় দাওয়াত পাবেন না। আমার যদি কণ্ঠ ভেঙে যায় না, এ মাইকের নাম কি? হ্যাঁ, একেবারে নাম ধরে বলে দেব, এ জেলায় আর কেউ নেবে না। কি বলছিলাম বলেন তো? বারবার ডিস্টার্ব যেন না হয়, আমাকে যেন একেবারে রাস্তা মতো থাকা লাগে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বহু শব্দ এমন দিয়েছেন, শব্দ একই কিন্তু অর্থ আলাদা আলাদা। এটা দরবা, দোয়াদ, রবা, দরবা মানে আঘাত করা, মারা, দরবা মানে সফর করা, দরবা মানে দৃষ্টান্ত দেওয়া। এই শব্দটার প্রায় 33টার উপরে অর্থ আছে। কয়টা? এখন সব জায়গায় যদি দরবা মানে আপনি আঘাত করা এইটাই লিখে থাকেন, আল্লাহ যে উদ্দেশ্যে কোরআন দিয়েছেন পারপাস আদায় হবে না। আপনি অর্থ করতে গেলে দেখা যায় ঈমান চলে যাবে। যেখানে যেটা অ্যাপ্রোপ্রিয়েট হয় খাটে, যেখানে যেটা দিলে পারফেক্ট হয় ওইটা আপনাকে দেওয়া লাগবে। আর এটা জানার জন্য কমপক্ষে এক একটা শব্দের একাধিক অর্থ আয়ত্তে থাকা লাগবে। কোরআনে কারিমের সাথে আমাদের সম্পর্ক হয়তো ওইভাবে নেই, এই জন্য আমরা ও পর্যন্ত যেতে পারি না। অথচ একটা হিন্দু, এই যে পাশে নরসিংদী শিবপুরে বাড়ি, গিরিশচন্দ্র সেন, একটা হিন্দু মানুষ কোরআন শরীফের তাফসীর পর্যন্ত লিখেছে, অর্থ তো লিখেছে, তাফসীরও লিখেছে। আর তাফসীর করতে হলে প্রতিটি শব্দের একাধিক অর্থ না জানলে আপনি তাফসীর মিলাতে পারবেন না।
এখানে আমি যত মানুষ বেশ দেখতে পাচ্ছি, এই যে দাড়িওয়ালা মানুষ বসে আছে, দেখতে মনে হচ্ছে বিশাল আল্লাহর ওলি, আকাশ থেকে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে, পালিয়ে এসেছে, কারণ জান্নাত মানুষ এরকমই হয়। এখন ইনি সহ আমরা যত বড় বড় আলেম এখানে বসে আছে, জিজ্ঞাসা করেন তো একটা মানুষও পুরা কোরআনের প্রতিটি শব্দের অর্থ বলতে পারবে? পারবে না। আমারও জানা, আমি পড়েছিলাম কিন্তু আমার এখন মনে নেই, এখন আবার স্টাডি করা লাগবে, দেখা লাগবে। আপনি একটু চিন্তা করেন তো, একটা হিন্দু মানুষ, আমাদের ধর্মের লোক না, হিন্দু ধর্মের মানুষ হয়ে কোরআনের একটা অর্থ না, প্রতিটি শব্দের একাধিক, এমনকি কমপক্ষে মনে হয় 33টা অর্থ তার জানা ছিল, নয়তো তাফসীর করতে পারতো না। এ মানুষটা তাহলে আমাদের চাইতে কোরআন পড়েছে বেশি, বুঝেছে বেশি, লিখেছে বেশি, কথা বলে না কেন? তো হেদায়েত পায়নি, মরে গেলে তারে কবরে দেওয়া হয়নি, জানাজা দেওয়া হয়নি, পুড়িয়ে ফেলা হয়েছে। কি বুঝলেন আপনি এই ঘটনা থেকে? আজকে বছরে একদিন দুই দিন আপনি কোরআন শুনতে এসে মনে করছেন আল্লাহর ওলি হয়ে যাব আজকে, না। আপনি তো কোরআন ওর মতো পড়েননি, ওর মতো বোঝেননি, ওর মতো লেখেননি, ওর তো শুধু মন ছিল না, এটা এত আয়ত্ত করার পর আল্লাহ হেদায়েত দেয়নি। আমরা যদি একদিনের জন্য দুই দিনের জন্য বছর এখানে এসে আমার মন যদি না তৈরি হয়, কোরআন শরীফ গলিয়ে খাওয়িয়ে দিল, আপনি হেদায়েত পাবেন না। এজন্য আপনার মন আগে তৈরি হওয়া লাগবে যে না, আজকে যা বলছে এটা আমার জন্যই বলছে, কারণ হামজা এসেছে ওর বাবার কথা বলার জন্য না। কথা বলেন এখন, এই বিশ্বাস অন্তত আপনার আছে যে ওর বাবার কথা বলার জন্য আসে নাই, আছে না? এই জন্য আমি দলিলগুলো দিয়ে দিই যে বাড়িতে যে আপনি মিলিয়ে দেখবেন এইটাই লেখা আছে। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে এখানে শব্দটা ব্যবহার হচ্ছে মাকার না, জামা মুতাকাল্লিম। আল্লাহ বলেন ওরা কৌশল করেছিল আর আমি নিজে কৌশল করেছি, ওরা ষড়যন্ত্র করে আমি কৌশল করেছি। অহুম লা ইয়াশউরুন, ওরা টেরও পায়নি। কি টের পায়নি? লূত আলাইহিস সালামের জামানায় আল্লাহ যে গজব দিয়েছিলেন, ডেড সি বানিয়ে দিয়েছিলেন পুরা জমিনটাকে। ওদের ওই যে এরিয়া যেখানে ওরা পুরুষে পুরুষে জেনা করত, যেটা বাংলাদেশে এখন অনেকে সাপোর্ট করছে। কথা বলছেন কেন? এই যে সমকামী যেটা এটা এইটাই। এটা লূত নবী আলাইহিস সালামের জামানায় তাদের উম্মতের ভেতরে কিছু মানুষ এটা করত। আল্লাহ এত রাগ করেছিলেন, গজব দিয়েছিলেন, এমন গজব যে পুরা জমিনটা ওই সময় মৃত সাগর বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম। নবী আপনি একটু নজর করে দেখবেন, এই যে ষড়যন্ত্র যারা করেছিল তাদের উপর আমার প্রতিশোধ আমি কি করে নিয়েছিলাম, তাদের পরিণাম কি হয়েছিল আপনি একটু দেখেন। জর্ডানে যান, এই সাগরটা এখনো আছে। আমরা যারা জর্ডানে গেছি দেখে এসেছি, ডেড সি, মৃত সাগর, কোন জিনিস ওখানে বাঁচে না, যা দেবেন সব ভেসে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন কেন এই কাহিনী হাজার হাজার বছর আগে তা আমাদের শোনালেন? একটু খেয়াল করেন, আমার মনে হচ্ছে তাফসীরের সাথে আমার বাস্তব মিলে যায়, এই জন্য বলছি। আল্লাহ পাক বলেন, আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। আন্না একালিফ টান আছে, অবশ্যই আমি দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন, তাদের সকলের প্রতি প্রতিশোধ নিয়েছি, তাদের শিকড় পর্যন্ত আমি তুলে ফেলেছি। কিভাবে তুলেছি দেখান। ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু। আপনি এই যে দেখেন এই ঘরগুলো পড়ে আছে, আল্লাহ যারা তার কুদরতি হাত দিয়ে এভাবে দেখাচ্ছেন, এজন্য তিলকার আগে ফা দিয়েছেন। ফাতিলকা বাইতুন এক বচন, বুয়ুত বহু বচন, হোম জমির। আল্লাহ বলেন তাদের যত ঘর ছিল আপনি তাকান, এই ঘরগুলো সেই ঘর যেগুলো পড়ে আছে, খাওয়িয়াতান জনশূন্য হয়ে উজাড় গৃহ হয়ে গেছে, বিরামহীন, মানব শূন্য। বেমা জলামো, কারণ এই ঘরে বসে বসে তারা দুর্বিসন্ধি করত, জুলুম করত, টর্চার সেল বানিয়েছিল ঘরগুলোকে, আয়না ঘর বানিয়েছিল ঘরগুলোকে। এই সমস্ত অফিস, এই সমস্ত ঘরগুলো মানবতার বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য গোপন ষড়যন্ত্রের ঘর ছিল। আপনি একটু তাকান ওই ঘরের দিকে, দেখেন খবিয়াতান জনশূন্য করে দিয়েছি। এটা হাজার হাজার বছর আগের কথা, অথচ 1500 বছর আগে আল্লাহ একটা নাজিল করে নবীজিকে শোনালেন। আর আমার মনে হচ্ছে 2024-এর 5ই আগস্টের বিকাল বেলা আল্লাহ একটা নাজিল করেছে। আপনি একটু তাকান, যারা ষড়যন্ত্র করেছিল কোরআনে কারিমের বিরুদ্ধে বলেন, মানবতার বিরুদ্ধে বলেন, আল্লাহর আইনগুলো উল্টিয়ে পাল্টিয়ে মানুষের সামনে তারা উপস্থাপন করার চেষ্টা চালাচ্ছিল। এমনি এদেশে আল্লাহর কোরআনের নিয়ম নীতি চলে না, যে কয়টা ছিল ওই কয়টাও হাত দিয়েছিল তারা বিভিন্ন কায়দায়। পারিবারিক মুসলিম যে আইন আছে এটার উপরও হাত দেওয়ার চেষ্টা চালিয়েছে। এক ছেলে যা পাবে দুই মেয়ে তাই পাবে, এইটা একটু ছিল হালকা, এইটাও পাল্টিয়ে ফেলার চেষ্টা করেছে। বাকি যতগুলো আছে আমি সবগুলো বললাম না, প্রায় সবই তারা পাল্টিয়েছে। কোরআনে নিয়ম দিয়েছিল, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর পুরুষ হোক আর নারী হোক, সাক্ষ্য প্রমাণে যদি প্রমাণ হয়ে যায় যে হ্যাঁ এ চুরি করেছে, অভাবে না স্বভাবে, আল্লাহ কোরআন বলছে তার দুনিয়ার শাস্তি দিলাম, তার হাত কেটে দাও। এই যে দরবেশ বাবা 36,000 টাকা যে চুরি করলো, এটা কি অভাবে না স্বভাবে? কোরআনের এই আইন সূরা মায়েদার 38 নম্বর আয়াত, এটা যদি বাংলাদেশের সংসদে কায়েম থাকতো ওর হাত থাকতো এতদিন, বলেন না কেন? এইটাও তারা পাল্টিয়ে ফেলেছে, কারণ তারা চায় কোরআনের আইন যদি এদেশে আসে এটা আমার হাত থাকবে না। কথা বলে না কেন? এদেশে যারা কোরআন বিরোধী, কোরআনের আইনের বিরুদ্ধে আপনি একেবারে 100 ভাগ বিশ্বাস করে নেবেন ওর ভেতর সমস্যা আছে, হয়তো ওর চরিত্রের সমস্যা, এক কথা বলছেন না কেন? হয়তো এমন ভাবে চুরি করেছে যে ওর হাত থাকবে না, এই জন্য আইনটাও চায় না। আপনি যদি চোর না হন আপনার অসুবিধা কি? আপনার তার হাত কাটবে না, কথা বলেন না কেন? তা আপনি অবশ্যই চুরি করেছেন বা চুরি করবেন, এই জন্য কোরআনের আইনের পক্ষে আপনি নেই। আজ বাংলাদেশে যারা কোরআনের আইন প্রতিষ্ঠা হোক চায় না, একেবারে দিবালোকের মতো সত্য কথা, ও চরিত্র ভালো না। স্মরণ দিচ্ছেন, গুপ্ত মিয়া বলেছিল যে কোরআনের এই আয়াতটা ওয়াসারিকু ওয়াসারিকাতু, যে হাত কেটে দেওয়া, এটা বড় বড় আইন। কারণ ওর যে কালো বিড়াল ধরা পড়েছিল, যদি প্রমাণ করতে পারতাম ওর হাত কিন্তু কেটে ফেলা হতো। এই আইনটা পাল্টিয়ে তারা বাংলাদেশের সংবিধানে এমন আইন বানিয়েছে, চোর যদি চুরি করে হাতে নাতে ধরা পড়ে হাত কাটা যাবে না, সর্বোচ্চ 3 থেকে 3 বছর জেল দিয়ে দেবেন। আরে ভাই, চোর যদি 3 মাস জেল হয়, আমি বহু চোরকে জেলখানার ভেতরে 3 বছর দেখেছি, চুরি করে ধরা পড়ে জেলে যায়, ওখানে যে পরিবেশ পায়, কাজ নেই কাম নেই, 24 ঘন্টা এক জায়গায় বসে শুধু তাস খেলে।
ওর সাথে যে খেলতেছে ও তো চোর না, ও ডাকাত। 3টা মাস এক জায়গায় থাকলে ও চরিত্র আর চোর থাকে না, তখন ডাকাতের মতো হয়ে যায়। বলে ভাই ঠিক আছে দোয়া করেন, বাইরে যে আর চুরি করবো না, এবার ডাকাতি করব। ডাকাত যদি ধরা পড়ে যায় ভেতরে ভেতরে, এমন মানুষ আমি দেখেছি, মকিম গাছি 160 বছর জেল। হ্যাঁ, সৈয়দ আসলাম ভাই 27 বছর জেল খেটে বের হয়েছে কিছুদিন আগে। ডেঞ্জার রাসু ভাই, এ আপনাদের টাঙ্গাইলের একজন আছে ভয়ঙ্কর তাজ, 17 বছর আছে, এখনো মনে হয় বের হয়নি, নাগরপুরে বাড়ি। আমার উপরতলায় ছিল, 17 বছর জেল খাটতেছে, নাম দেখেছে ভয়ঙ্কর তাজ, ডেঞ্জার রাসু, সৈয়দ আসলাম। নাম শুনে বোঝা যাচ্ছে যে কিরকম হবে। এই সরসরি করে যখন ডাকাতি করে আবার ধরা পড়ে, ওদের সাথে দেখা হয়, একসাথে যখন থাকে ওরা বলে কি, ডাকাতি করতে যে ধরা পড়ে গেলে ফেলে দিতে পারলে না, কত কিছু দুনিয়ায় ফেলে দিয়েছি, ওখানে থাকলে আপনি শেষ পর্যন্ত 1-1.5 বছর, 2 বছর, 5 বছর পরে বের হবেন মার্ডার করা শিক্ষা নিয়ে। ওখানে লেখা আছে গেটের সামনে, এটা জেলখানা নয় শুধু, এটা হচ্ছে সংশোধনাগার। সংশোধন হয় যদি কোরআনের নিয়ম নীতি মেনে ওখানে রাখতো, সংশোধন হয়ে যেত। জেলার আর সুপার আইন যারা করে ওখানে বিচার বৈঠক আছে, কেস টেবিল বলে, ওখানে যদি আদেশ দিত যে এর ভেতরে যারা আছেন কোরআনের যে কয়টা আয়াত মুখস্থ করতে পারবেন ওই রকম ওই রকম এখানে আপনাকে উপকার করা হবে। যদি বলা হতো যেই কয় বছর আছেন যেই কয় পারা মুখস্থ করতে পারবেন ওই কয় বছর শাস্তি আপনার মাপ। যার 30 বছর জেল হয়েছে ও চিন্তা করতো 30 বছর জেল 3 বছরে পুরাটা মুখস্থ করে আয়ত্ত করে আমি বাইরে যাব, পুরাটা মাফ হয়ে যাবে, জীবন পুরা সংশোধন হয়ে যেত। আল্লাহর এই আইনে তারা হাত দিয়ে এমন আইন বানিয়েছে না, মানুষের চরিত্র সংশোধন হওয়া দূরের কথা, চোর গেলে ডাকাত হয়, ডাকাত গেলে খুনি হয়। কথা বলে না কেন? এগুলো দিয়ে হবে না। এই জন্য সংবিধান সংস্কারের জন্য আহ্বান জানাচ্ছে। আমরা চাই এ মানুষের তৈরি করা সংবিধানে দেশে দরকার নেই। আল্লাহ যে সংবিধান পাঠিয়েছে, ওয়ানজালনা ইলাইকাল কিতাবা হুকমান আরাবিয়্যা, হে নবী, আমি আপনার প্রতি যে কিতাব নাযিল করেছি এটা কিন্তু সংবিধান। এটা কি? সূরা রদের ভেতরে আছে, এটা আমি বানালাম। বলেন। আর সংবিধান সংস্কারের জন্য মানুষকে আহ্বান জানাচ্ছে প্রধান উপদেষ্টা, আমরা চাচ্ছি এদেশের আলেমদেরকে নিয়ে যান। কোরআনে কারিমে 73টা ধারা আছে সূরা ফুরকান। ফুরকান মানে সংবিধান। ফুরকান মানে কি? সত্য মিথ্যার পার্থক্যকারী সংবিধান এটা। এখানে 73টা 74টা ধারা দেওয়া আছে। এই 74টা ধারা যদি বাংলাদেশের সংবিধান হয়ে যায়, আল্লাহর নবী যেমন বলেছিলেন খায়রুল কুরুনি করনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ, বাংলাদেশে ইউনূস সাহেব বলবে আমার দেশ শ্রেষ্ঠ দেশ।